হ্যাঁ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে জিজ্ঞাসা করেছে যে জুমার সানি আজান কি? বলেছে বিদাত। উনি কিভাবে বলে না, বলেছে কি বিদাত। বলেছে তাহলে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বিদাত করেছেন? কয় হ, উসমান রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন? বিদাত করেছেন।
আসি রে ভাই আসি।
মুরব্বি মুরব্বি।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। তো তিনি যে করেছেন ওটা তার ইজতেহাদ, ওই পর্যন্ত তার নেকি। যখন বুঝেছেন বা আর সাহাবীরা ফতোয়া দিয়েছেন তখন তিনি ফিরে গেছেন হতে পারে, যার কারণে সারা পৃথিবীতে সব জায়গায় চালু ছিল না। উসমান রাদিয়াল্লাহু তাআলা যে আজান দিয়েছিলেন এ আজান বিদাত, তবে এটা তার ইজতেহাদ। তো যেইখানে আমি বললাম ইজতেহাদ, সেখানে তিনি বেদাতি, এ কথা আমি কি করে বললাম? যেখানে ইজতেহাদ থাকে, তুমি একটা ছেলে মানুষ এই কথা বলো কি করে যে তার একটা ধৃষ্টতা যে তিনি উসমানের মতো লোককে বেদাত বলেন? বাট তুমি পড়াশোনাই জানো না, তুমি হিসাব করো, তুমি কোন হিসাবে কথা বলো? আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলবো মানে তুমি আমার চেয়ে বেশি সম্মান দিতে চাও তাকে? মনে রাখো, তুমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সম্মান দাও তার চেয়ে আমি শতগুণ সম্মান দেওয়া বুঝি তাকে এবং দিয়েই থাকি। তার নামটা উল্লেখ করলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বললাম মানে আমি বলেছি এটা তার ইজতেহাদ, ইজতেহাদ ঠিকও হতে পারে ভুলও হতে পারে। সেই কালে আব্দুল্লাহ ইবনে উমার বেদাত বলেছেন, আমি বলছি বেদাত, চিরদিন বেদাত। সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখতে গিয়ে আছে। হিসাব করে কথা বলিও, মানুষের বিরুদ্ধে কথা বললে বিবেচনা করে কথা বলতে হয়। তুমি মনে করেছ যে আমি দুটো কথা বলে দিলাম সেটাই তুমি সফলতা অর্জন করলে? তোমার মতো ছেলে যারা এরকম পিছিয়ে পড়েছে তারাকে জাতি গ্রহণ করবে না, দরজা দিয়ে ঘুরতে হবে। মনে রেখো, আমার বদ্ধ নয়, যার স্বভাব খারাপ তাকে এটাই এরকম তার অবস্থা এরকমই হয়, এটাই ঠিক। সাবধান হয়ে যাও। আল্লাহ মানুষকে হেদায়েত, তোমাদের মতো লোককে হেদায়েত করুক। আল্লাহ আমিন। আসসালামু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.